জগতের সমস্ত কালো তোমার গায়ে প্রকৃতি লেপটে দিয়েছে আলকাত্তা রঙের সমস্ত ছিটে ফোটা তোমার সারাটা শরীর জুড়ে বিস্তৃত রাস্তার পিচ ঢালা অংশের সমস্ত টুকু হচ্ছে তোমার কপালের উপরে আর তোমার দুই পাশ দিয়ে কী হয়েছে বছ রকেট গিয়েছিল তোমার পেছনে কি অবস্থা দেখি ও ন আপু আপনারা কিন্তু হেদিনের মতো আইসকা পুরো মাথা নষ্ট লাগতেছে তোমার প্রবলেম কি আমার কি প্রত্যেক দিন দেখলে তোমার মাথা নষ্ট লাগে যে দিন সেই সেদিনই ভালো খালি আপু আপনারে কিন্তু খুব মাথা নষ্ট লাগে মাথা নষ্ট কি মাথা নষ্ট মানে কি কইতাম ওই যে হে আবার কইতে হয় জানি দেখলেই কেমন যেন আওলাই যায় আমি এরকম আর কি হবে আর তোর মনে আর যে 40 মিনিট লাগবো আয় পয় আয় আয় চলো ছিড়া যাবো দোস্ত আয় চল্লিশ মিনিট টাইম লু না তুই অনেক গরম আপে খেলোয়াড় হয়ে গেছিস বুঝেস নাই পাঁচ মিনিট পর তো এমনি আউট হয়ে যাবি হাবিজাবি টুকটাক মিললে যাইবে লেখতিরিশ হইলে ছয় লাখ পঞ্চাশ এই ছয় লাখ পঞ্চাশ টাকার হিসাব আমি লেইখকে রাখতেছি তুই ভালো মতো লেহাপহা করবি একটা ভালো পাস দিবি পাস দিয়ে এটা ভালো চাকরি করবি চাকরি যে এই টাকা তুই আবার ফেরত দিবি ঠিক আছে মুই ফেল করলে আপনার টাকা শোধ করিয়ে দেব ফেল করলে টাকা শোধ করবি কোথায় করবি আপনার টাকা পয়সা জায়গা সম্পত্তি কম আছে নাকি আপনি মরে গেলে তো সব আমারই